গাউছিয়া কমিটি বাংলাদেশ, এটা কাহারও ব্যক্তি বিশেষ না, গণ্ডিভুক্ত না, এবং এটা রাজনৈতিক না, অরাজনৈতিক। গাউছিয়া কমিটির ব্যানারে হাটহাজারী থেকে বা চট্টগ্রাম থেকে, বাংলাদেশ থেকে কেউ ইলেকশন করবে না। তো ইলেকশন করলে হয়তো দ্বিমত, তিন মত, চার মত হইতে পারে। আমি ভোট দিব দিব না, এটা তো ভোটের হলে প্রশ্ন নেই। এখানে প্রশ্ন আছে ইমান রক্ষার। কি রক্ষার? ইমান কিভাবে রক্ষা করতে হয়, কিভাবে ইমানের হেফাজত হয়। যুগে যুগে অলি একরামদেরকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন ইমান রক্ষা করার জন্যে, আবার ইমানের দিকে আহ্বান করার জন্যে, ইমানের হেফাজতের জন্যে। সুলতানুল হিন্দ খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি রাদিয়াল্লাহু তাআলা, তিনি সুদূর সঞ্জর আজমির থেকে, ওনার বাড়ি তো আজমির না, সঞ্জর এই জায়গাটি কোথায় ঐতিহাসিকগণ বিভিন্ন মত পোষণ করেছেন। এটা ইরান এবং আফগানিস্তানের মাঝখানে একটা জায়গা সঞ্জর, ফার্সি ভাষা। সেখান থেকে তিনি ঘুরে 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 এমন এক ব্যক্তির শরণাপন্ন হয়েছেন যার নাম ওসমান হারুয়ানি রহমতুল্লাহ আলাই। দীর্ঘদিন পীরের সাথে ছিলেন, ঘুরতে ঘুরতে মক্কা শরীফ, মদিনা শরীফ, আবার সেখান থেকে ঘুরে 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 মদিনায় মুনাওয়ারা আল্লাহ রসুলের দরবারে পৌঁছলেন, যে নবীকে সমস্ত বিশ্ব জগতের ত্রাণকর্তা, মুক্তির দিশারি রহমতুল্লাহ আলমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিসেবে আল্লাহ জাল্লা শানু পাঠিয়েছেন। ওই নবীর উদ্দেশ্য ইসলাম প্রচার করা। তো ইসলামকে বাতাসের উপর প্রচার হবে না। ইসলাম প্রচারের জন্য আল্লাহর রসুলের যুগে প্রথম ইসলামের বৃক্ষের ফল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। বকর মানে গাছের প্রথম যে ফল ধরে, আম গাছ আছে না আমাদের দেশে, আম গাছের প্রথম ফল আম ধরলে এটা মসজিদে দিব, পীর সাহেবকে দিব। কুঁইয়া গাছ, পেঁপে গাছ, আমাদের মা বোনরা এখন তো ফাতিহা নাই, আগে ধান চাষ আসলে প্রথমে সিন্নি দিত এবং বিভিন্ন ধরনের পিঠা বানাই খানার আয়োজন করে আলেমদেরকে দাওয়াত দিতেন। সেখানে ছিল বরকত, ফাতিহা, এখন নাই, সব উঠে গেছে। তো এই কারণে এখন বৃষ্টি বন্ধ, ধানের তোর আসছে না, আসতেছে না। বৃষ্টির জন্য দোয়া করবেন, রিজিক বন্ধ রয়েছে। আমরা তো রিজিক বন্ধ হওয়ার যত কাজ আছে ওসব কাজ করতেছি। মিথ্যা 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 অপবাদ, একজন আরেকজনের পেছনে লাগিয়ে থাকি। আজকে দীপ্ত শপথ গ্রহণ করেন, কাহারও বিরুদ্ধে লাগিয়ে থাকবেন না, ভালো কথা বলবেন যাতে সত্যের দিকে মানুষ আসে। খাজা গরিব নওয়াজ ঘুরে ঘুরে আল্লাহ রসুলের পক্ষ থেকে আদিষ্ট হয়েছেন, নির্দেশিত হয়েছেন, এই মঈনুদ্দিন তুমি ইন্ডিয়া আজমির শরীফ চলে যাও। পৃথিবীতে আর কোনো জায়গা ছিল না, তিনি তো অন্য জায়গায় যাননি। প্রশ্ন করতে পারেন, আই মঈনুদ্দিন আজমির কেন আসলেন? তিনি যখন আসি বসলেন, পৃথ্বীরাজ তাকে বলল, ও ফকির তুই হাসে উঠ যা, ও ফকিরে বেটা এখান থেকে চলে যাও। খাজা গরিব নওয়াজ উত্তর দিলেন, मैं उठने के लिए नहीं आया, मैं यहां बैठूंगा, तुम्हारा क्या करना है करो। শেষ পর্যন্ত পৃথ্বীরাজ কি মুসলমান? হিন্দু রাজা। সেখান থেকে ইসলামের মশাল, ইসলামের আলোক বর্তিকা তিনি যখন আরম্ভ করলেন, একে একে ভারত উপমহাদেশে নব্বই লক্ষ মুসলমান। কত? এখন নব্বই লক্ষ থেকে ইন্ডিয়াতে পঁয়ত্রিশ কোটি সুই সুই মুসলমান ইন্ডিয়াতে, পাকিস্তানে বিশ কোটির মতো, বাংলাদেশে সরকারি হিসাব মতে সতেরো কোটি মানুষ, আল্লাহ জানে কত কোটি। আদমশুমারি সতেরো কোটি, আমি ধরলাম পনেরো কোটি মুসলমান। বাংলাদেশ পনেরো কোটি, পাকিস্তান বিশ কোটি, পঁয়ত্রিশ কোটি, ইন্ডিয়াতে পঁয়ত্রিশ কোটি, সত্তর কোটি, বর্মাতে কত আছে আমার হিসাব নাই। বর্তমান বিশ্বের দুশো কোটি মুসলমান। কত?
আপনারা খুশি হবেন, দুইশো কোটির মধ্যে সবাই হয়তো হানাফি, নয়তো সাফি, নয়তো মালিকি, নয়তো হাম্বলি। এর বাইরে কিছু আছে যারা মুজাব মানে না, হানাফিও ন, সাফিও ন। যে বিশ্বের হিসাব মতে একশো চল্লিশ কোটি হানফি, কত? একশো চল্লিশ। বাকি অন্যান্য মুজাব মালিকি, হাম্বলি এবং সাফি মুজাবের অনুসারী। এদের মধ্যে সম্পর্ক ছিল কিনা আপনারা আপনি যাই হোক, আমাদের গ্রামের মানুষ তো যা বোঝার চেষ্টা করেন, তাদের মধ্যে গভীর সম্পর্ক ছিল, ছিল কিনা? গভীর সম্পর্ক না থাকলে আমার এইখানে কথা শেষ করব। খাজা গরিব নওয়াজ, যার বদৌলতে সত্তর হইতে বাহাত্তর কোটি মুসলমান, এটা স্বীকার করবেন না? শুধু ফাতিহা দিলাম, সিন্নি খাইলাম, আগ্নি বিরিয়ানি, মিলাদুন নবী করলাম, এটা তো না। বাহাত্তর কোটি মুসলমান, সত্তর কোটি। আজ আপনার কবরস্থান, মসজিদ, মাদ্রাসা পেয়েছেন, খার বদৌলতে দিয়েছেন আল্লাহ। কে দিয়েছেন? মাধ্যম খাজা গরিব নওয়াজ, নির্দেশ আমাদের প্রিয় নবীর। কথা বুঝতে পারলাম? যেমন আপনি ভাত পাক করতেছেন, কি দিয়ে ভাগ করেন? আগুন দিয়ে। আজও আমাদের গ্রামে আগুন আছে, আর কদিন বাদে গ্যাস আসবে। গ্যাস গ্যাস আইন আমার কাছে ভালো না। এটা গাছের ফাতা মাথা, আমাদের মা বোনরা কিছু কষ্ট করুক না, বোয়া বোয়া কদিন খাবাবেন। যত গ্যাসের মধ্যে ভাগ করেন তত রোগ দিন দিন বাড়তেছে না কমতেছে? কমতেছে না, বাড়তেছে। এত মুসলমান ভাত পাক করতেছে, মাঝখানে একটা ডেকচি দিনে, তো আপনি ডাইরেক্ট আগুনে ভাগ করেন না ডেকচি দিয়ে ভাগ করেন? ওনার কথা বুঝতে লাগবেন না? ভাগ করতে লাগবেন না কি দিয়ে? ডেকচি ছাড়া পারবেন না তো। ডেকচি ছাড়া পারলে তাহলে খাজিলের মানুষ খালি একটু বস আগুনের মধ্যে চলজালে দিউন ভাত খাইতে নিয়েছন।
খাজা গরিব নওয়াজ মাঝখানে ওসিলা, তিনি কি ওসিলা? ये रमज़ खुदाई है अगयार न समझोगे, देता ये खुदा लेकिन मिलता ये मोहम्मद से। এক খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু উসিলা। তো তিনি যে সত্তর বহত্তর কোটি মুসলমান দিয়ে গেলেন, এদেরকে ইমান ইমানি শক্তি এবং তাদেরকে সঠিক ইসলামের উপর প্রতিষ্ঠিত রাখার জন্য কি দরকার? প্রতিষ্ঠানের দরকার। প্রতিষ্ঠান হল মাদ্রাসা, মসজিদ, খানকা। না গরম পানি করলেন, এনে বাইরে রাখিলেন, গরম থাকবে না ঠান্ডা হইব? গরম রাখার জন্য হিটারের মধ্যে লাহন পড়িব, ঠান্ডা রাখার জন্য ফ্রিজের লাহন পড়িব। এ কারণে বেরাদারানে মিল্লাত, খাজা গরিব নওয়াজের যে ইসলাম, সেই ইসলাম রক্ষা করার জন্যে তিনি এমন এমন অলি সৃষ্টি করে গেছেন। ওই অলির পাশে খানকা শরীফ, যেমন কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই, মেহবুবে এলাহি নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাই, আলাউদ্দিন সাবের কলিয়ারি রহমতুল্লাহ আলাই, শেখ ফরিদুদ্দিন গঞ্জশকর রহমতুল্লাহ আলাই, হাজি আব্দুল কুদ্দুস গঙ্গোহী রহমতুল্লাহ আলাই। এভাবে ওলিয়ে কেরামের আস্তানা, এটা ইমান হেফাজতের কারখানা। ইমান নষ্ট করার না। অলির দরবারে গেলে মানুষ নামাজ পড়ে। হুজুর কেবলা সৈয়দ আহমদ শাহ সিরকোটি রহমতুল্লাহ আলাই খাজা গরিব নওয়াজের মতো তিনি ঘুরতেছেন, সাউথ আফ্রিকা গেছেন, দক্ষিণ আফ্রিকা গেছেন, উত্তর আফ্রিকা ঘুরে ঘুরে পুরো পাকিস্তান ঘুরেছেন, পশ্চিম পাকিস্তান, শেষ পর্যন্ত বর্মা আসলেন, বর্মা ঘুরে ঘুরে আসলেন বাংলাদেশ। বাংলাদেশের মধ্যে বাহ্য চট্টগ্রামের মানুষের চট্টগ্রাম আসে তিনি আঞ্জুমানে রহমানিয়া প্রতিষ্ঠা করলেন। এর মাধ্যমে জামিয়া আহমদিয়া সুন্নিয়া সহ বর্তমান বাংলাদেশত দুইশো পঁচাশিটি মাদ্রাসা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিসের জন্য? ইমান রক্ষা করার জন্য। তো ইমান রক্ষা করার জন্য শুধু সৈয়দ আহমদ শাহ সিরকোটি একজন না, ইমান রক্ষাকারী সমস্ত অলি আল্লাহরা, আলেম হক্কানি রব্বানি। সুতরাং আপনারা যে গাউছিয়া কমিটির কাজ করতেছেন, এইবার করোনাকালীন আপনারা দেখছেন গাউছিয়া কমিটির খেদমত।
মানুষ নিজের বাপ মারা গেছে, বাপকে কবরস্থ করার জন্য আসতেছে না। নিজের স্ত্রী মা মাকে ফেলে দিছে। ও সময় গাউছিয়া কমিটি বেরিয়েছে। এই গাউছিয়া কমিটির সেবামূলক কাজ, এটার জন্য আপনারা সন্তুষ্ট না অসন্তুষ্ট? তো অসন্তুষ্ট হলে যারা অসন্তুষ্ট তারা হাত তোলেন, একজনও তুলবেন না, সবাই সন্তুষ্ট। আপনারা যদি সন্তুষ্ট হন গৌসপাক খুশি হবেন। গৌসপাক যদি খুশি হয়, সিলসিলার মাধ্যমে আপনারা আগামী দিনের মধ্যে আরো রহমতার বরকত লাভ করবেন।